হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো অনেক ভাইরা আমাকে রিকোয়েস্ট করছেন যে ভাইয়া ফিজিতে গেলে ড্রাইভিং ভিসায় যদি যাই তো ওই দেশে যে ড্রাইভিং লাইসেন্স কিভাবে করব আর ড্রাইভিং লাইসেন্স করতে কি কি কাগজপত্র লাগে। তো আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। তো অনেক ভাইরা আমাকে রিকোয়েস্ট করছেন, সেই জন্য আজকে আমি এই ভিডিওটা বানালাম। তো শুরু করার আগে আমি বলতে চাই, যে সকল ভাইরা ভিডিওটা দেখবেন বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন সবাই বেশি বেশি, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তা আমি এমন একটা দেশে আছি, আমাদের বাংলাদেশের সচরাচর অনেক লোক আছে যে ফিজি দেশে চিনে না। তো আমিও দীর্ঘ 2 বছর আগে আমিও চিনতাম না যে ফিজি কি একটা দেশ আছে কি নাই। তো অনেকবার এখনো আছে যে ফিজি দেশে এখনো চিনে না। তো যে সকল ভাইরা ফিজিতে আসবেন তাদের উদ্দেশ্যে আমি আজকে কথা বলবো ড্রাইভিং ভিসা নিয়ে। যারা ড্রাইভিং ভিসা নিয়ে এদেশে আসবেন, আসে কি ড্রাইভিং লাইসেন্স করতে কি কি আপনার কাগজপত্র লাগবে, কি কি ডকুমেন্ট লাগবে। আর দ্বিতীয় কথা, যারা ফিজিতে আসার প্রিপারেশন নিতেছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, একবার আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই আমি ড্রাইভিং ভিসা যাবো, ড্রাইভিং ভিসায় গেলে আমাকে ওই দেশে যে কি কি কাগজপত্র লাগবে ড্রাইভিং লাইসেন্স করতে গেলে। তা আমি আজ সবাই কাছে বলে দিব। শুরু করার আগে বলতে চাই, সবাই আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আমাকে বেশি সাপোর্ট করবেন। তো আজকে আমি বলতে চাই, যে সকল ভাইরা বাংলাদেশ থেকে আসবেন সাথে করে একটি ছবি নিয়ে আসবেন, পাসপোর্ট সাইজের এক কপি ছবি। তো এক কপি নিয়ে আসবেন না, বেশি করে নিয়ে আসবেন। সেক্ষেত্রে দেখা যায় এই দেশে আপনি যদি ছবি তুলতে যান আপনার অ্যামাউন্ট অনেক বেশি যাবে। তো আমি সবাইকে সাজেশন করবো, আপনার যারা ফিজিতে আসবেন আপনার ছবি সাথে করে নিয়ে আসবেন, বেশি করে বেশি করে নিয়ে আসবেন। দেখা যায় অনেক ক্ষেত্রে ছবি লাগে, তো এক কপি ছবি লাগবে আপনার পাসপোর্ট সাইজের, আর আপনার পাসপোর্ট লাগবে। যে পাসপোর্ট এই দেশে, আমাদের দেশে যেরকম আমরা ফটোকপি হলে আমাদের কাজ হয়ে যায়, এই দেশে ফটোকপি কোনো সেক্টরে আপনার ফটোকপি ওরা গ্রহণযোগ্য করে না। সেক্ষেত্রে আপনার পাসপোর্ট অরিজিনালটা নিয়ে যেতে হবে। তারপর আপনার পাসপোর্টের ফটোকপি দিবেন, তারপরেও আপনার পাসপোর্টের অরিজিনাল পাসপোর্টটা আপনার সাথে করে নিয়ে যেতে হবে। কিন্তু আপনি অবশ্যই ফটোকপি লাগবে, কিন্তু আপনি ফটোকপি করে নিয়ে আসবেন। দেখা যায় এদেশে যদি একটা ফটোকপি করতে চান আপনি $1, $1 সচল বাংলাদেশে ফিজিয়ান $1 বাংলাদেশে হয় 50 টাকা, মানে এটা ফিজিয়ান ডলার বলে। অনেক অনেক ভাইরা ভাবে যে এটা ইউএস ডলার, কিন্তু এখানে ইউএস ডলার হয় না। এটা এদেশেরও একটি এদেশেরও মানে যে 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 টাকাটাকে আমরা যে যেমন টাকা বলি, এই দেশে ডলার বলে, কিন্তু এই দেশে $1 বাংলাদেশে 50 টাকা। তো সাথে করে পাসপোর্টের ফটোকপি বেশি করে দেশে থেকে করে নিয়ে আসবেন। দেখা যায় আমাদের দেশে তো অনেক কম টাকাতে করা যায়, এদেশে করতে গেলে অনেক আপনি $1 লাগবে, একটা ফটোকপি করবেন $1 লাগবে। আর দ্বিতীয় কথা, যে সকল ভাইরা এদেশে আসবেন, যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানির আপনার টিন সার্টিফিকেট লাগবে। তো যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানি আপনাকে টিন সার্টিফিকেট করে দিবে। তো টিন সার্টিফিকেট আপনি ফটোকপিটা ওখানে জমা দিবেন। আর এগুলো এটা। আর দ্বিতীয় কথা, আপনার ভিসা লাগবে, পাসপোর্টে যে ভিসাটা থাকবে ভিসার ফটোকপি আপনাকে জমা দিতে হবে।
ভিসার ফটোকপি এটা জমা দিতে হবে। আর আরেকটা লাগবে আপনার work permit যেটা আপনার ওয়ার্ক পারমিট থাকবে, ওই ওয়ার্ক পারমিটটা আপনি সাথে ফটোকপি করে ওখানে জমা দিতে হবে। এগুলো এটা। তো যারা বাংলাদেশে যাদের লাইসেন্স আছে করা, তো সেই ক্ষেত্রে তারা বাংলাদেশ থেকে কি কি নিয়ে আসবেন? যারা বাংলাদেশের লাইসেন্স তারা নিয়ে আসবেন বিআরটি এর প্রত্যয়নপত্র নিয়ে আসবেন বাংলাদেশ থেকে। যাদের লাইসেন্স আছে বাংলাদেশে অলরেডি করা তারা নিয়ে আসবেন বিআরটি এর প্রত্যয়নপত্র নিয়ে আসবেন সাথে করে একটি। আর আপনার ড্রাইভিং লাইসেন্স, ড্রাইভিং যে লাইসেন্সটা থাকবে সেই লাইসেন্সটা আপনার সাথে করে নিয়ে আসবেন, ড্রাইভিং লাইসেন্সটা সাথে করে নিয়ে আসবেন। আর দ্বিতীয় কথা, আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। এই সব কাগজপত্র আপনার photocopy, passport, TIN, visa, work permit, BRTC প্রত্যয়নপত্র, পুলিশ ক্লিয়ারেন্স আর হলো আপনার ড্রাইভিং লাইসেন্স। এই কাগজ সব কিছু ফটোকপি করে আপনি এদের এখানকার যেই আপনি যেখান থেকে লাইসেন্স দেয় অফিসে নিয়ে সব কাগজপত্র জমা দিবেন। জমা দিলে তারা আপনাকে দেখবে সবকিছু ওকে আছে, তখন আপনাকে লাইসেন্স দিয়ে দিবে। আর সচরাচর আপনি নিজে নিজে ট্রাই করবেন, কেউ মারফতে যাবেন, নিজে যদি ট্রাই করেন খুবই অল্প অল্প ডলারে আপনি আপনার লাইসেন্সটা পেয়ে যাবেন। যদি কেউ মারফতে যান সেক্ষেত্রে আপনাকে বেশি বেশি ডলার দিতে হবে। আমি সবাইকে সাজেশন করবো নিজে নিজে যা চেষ্টা করবেন, একটু খোঁজ খবর নিবেন, খোঁজ খবর নিয়ে নিজে নিজে ট্রাই করুন। নিজে নিজে ট্রাই করে দেখা যায় আপনি অ্যামাউন্ট খুবই কম লাগবে, সময়ও কম লাগবে, কোনো হয়রানি হবে না। নিজে নিজে করে নিয়ে আসবেন। আপনার যদি কাগজপত্র সবকিছু লিগ্যাল থাকে তো আপনার অবশ্যই আপনাকে দিয়ে দিবে এদেশের গভর্নমেন্ট। তো আমি সবাইকে বলবো যে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফিজি দেশের সকল ধরনের আপডেট পেতে ফলো দিয়ে রাখবেন আমার ফেসবুক পেজে, আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা থাকেন। আসসালামু আলাইকুম।